সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ইন্ডিয়ান বর্ডার ক্রস যেই ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে, দাঁতা ষাঁড় গরু, দুই দাঁত চার দাঁত, এই ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, রমজান মাসের শেষ হাট হওয়ার কারণে বাজারের পরিস্থিতি কি, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
বাজার আগের তুলনায় কম ভাই,
কম লাগতেছে না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন হাটে আজকে?
কিন্তু সম্বন্ধ কম, অনেক কম।
অনেকটাই কম না? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
এই যে গাই গরু দিয়ে আছে আমার চৌত্রিশটা,
চৌত্রিশটা না? তো এই ষাঁড় গরুগুলো কার?
ষাঁড়গুলো আমার
এগুলো আপনার না? তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ভাই?
হলো পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই এরকম চা হচ্ছে পার পিস। সুপ্রিয় দর্শক, এই যে পার পিস এগুলো পঁচাশি নব্বই এরকমই দাম চা হচ্ছে। দাঁতে কয়টা আছে এগুলা?
দু দাঁত চার দাঁত,
দু দাঁত চার দাঁত। তাহলে তো এই গরুগুলো কুরবানি উপযোগী না? সুপ্রিয় দর্শক, এই গরুগুলো কিন্তু কুরবানি উপযোগী। পার্টিরা কেমন কি দাম দিতেছে এগুলো আর কি পার পিস কত কি বল?
পঁয়ষট্টি সত্তর বাহাত্তর,
বাষট্টি সত্তর বাহাত্তর এরকমই বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
পঁচাত্তর করে,
পঁচাত্তর পার পিস না? তাহলে এই গরুগুলো প্রতি কত টাকা করে কমছে আগের তুলনায় বাজার?
পাঁচ হাজার করে কমেছে।
পাঁচ হাজার টাকা পার পিস কমে গেছে না? সুপ্রিয় দর্শক, এই যে পঁচাত্তর হাজার টাকা পার পিস কিন্তু লাট। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান যে বর্ডার ক্রস, এই যে ছোট ছোট যে ষাঁড় গরুগুলো আছে, এই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই ষাঁড় গরুগুলো কিন্তু কোরবানি আস্তে আস্তে ভালো একটা প্রফিটের এই যে আশা করা যায়। এই যে দেখেন দর্শক, এখানেও কিন্তু দুই চারটা এই যে ভাইরা নিয়ে আসছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব গরু লক্ষ্য করা যাচ্ছে। দেখেন দর্শক, এ ধরনের ষাঁড় গরু, যে ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরু প্রচুর পরিমাণে আজকে প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে এসেছে। দর্শক, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে ভাইদের সাথে এসে কথা বলে এই গরুগুলো কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে। দর্শক, এই যে দেখেন সব ভালো ভালো মানের কিন্তু ষাঁড় বাচ্চা আপনারা এই হাটে পেয়ে যাচ্ছেন। তো বাচ্চা বললে ভুল হবে, এগুলো যেহেতু দুই দাঁত চার দাঁত এরকমই। আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন এই ধরনের ছোট ছোট যে ষাঁড় বাচ্চাগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই হাটে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই ভাই।
একটাই নিয়ে আসছেন না? তো এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু না? কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
জি, এটা চা হচ্ছে আটান্ন হাজার।
কত চা হচ্ছে এটার দাম? আটান্ন হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে আটান্ন হাজার টাকা চা হয়েছে ছোট ষাঁড় বাচ্চাটার, মাশাআল্লাহ ভালো মানের কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। তো পার্টিরা কেমন কি বলতেছে ভাই এটার দাম?
বলছে, কেউ বলছে পঞ্চাশ ভাঙিয়া, কেউ বলছে পঞ্চাশ, কেউ বলছে পঁয়তাল্লিশ,
তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
বাহান্ন তেপান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো মানের একটি বাচ্চা লক্ষ্য করলাম।
এ ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে উঠেছে। এই যে দেখেন, এই ষাঁড় বাচ্চাগুলো আপনারা দেখে শুনে ভালো মানের বেছে বেছে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটে।
তিনটা। এটা বাড়ি নাকি ব্যবসার?
না, আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন?
আগের তুলনায় এখন মোটা গরুর কাস্টমার বেশি, ভাঙা গরুর কাস্টমার কম।
ভাঙ্গা গরুর কাস্টমার একেবারে কম না? তো গরু প্রতি কত টাকা কমছে বলে মনে হচ্ছে?
দু চার হাজার টাকা কম।
দু চার হাজার টাকা পার পিস কম। তো এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই?
এগুলোর দাম চাচ্ছি সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর এরকমই দাম চাওয়া। সুপ্রিয় দর্শক, এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব ষাঁড় গরু, এই যে বাচ্চা, সত্তর বাহাত্তর এরকমই দাম চাওয়া হচ্ছে। তো পার্টিরা কেমন কি বলতেছে?
ষাটের নিচে ষাট এরকম।
ষাট ষাটের নিচে এরকমই বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
এখন ভাই এটা তো আর বলা যাবে না, তারপর হ্যাঁ পঁয়ষট্টি হলে বেচবো।
বাজার অনুযায়ী বিক্রি করবেন আর কি, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আনুমানিক বয়স কত মাস করে এগুলা
এগুলো তো ভাই আমাদের কিনা, আপনার সঠিক বলা যাবে না।
কি না? তারপরেও এক বছর কি হয়েছে?
হ্যাঁ এক বছর পার হয়েছে।
এক বছর প্লাস না? এই যে দেখেন দর্শক, এক বছর প্লাস করে আর কি এগুলো বয়স হয়েছে অলরেডি। এই যে মাশাআল্লাহ ভালো মানের কিন্তু হাড্ডি সার ষাঁড় গরু এখানে পেয়ে যাচ্ছেন। এই যে ভাই নিয়ে এসেছে একটি। এই যে এখানে আবার দুইটি সাদা রঙের দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একেবারে ছোট ছোট। এই যে লাকল দেওয়া আছে কিন্তু দর্শক, অনেকটাই অনেকটাই ভালো মানের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও? তাহলে তো বাজারের অবস্থা খুবই খারাপ। তো আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
ভালো লাগে। ভালোই আছে কাস্টমার।
ভালো দেখতেছেন না? না তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি করে না? সুপ্রিয় দর্শক, এই যে পার পিস পঁচাত্তর আশি এরকমই দাম চাওয়া হচ্ছে এই গরুগুলো। দাঁতছে কি এগুলা? এখনো দাঁতে নাই না? তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এগুলার পার পিস?
সত্তরের নিচে।
সত্তরের নিচে বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবেন না? এই যে দেখেন দর্শক, সত্তর হাজার হলে দিয়ে দিবে, কারণ সত্তরের নিচে বলতেছে। এ ধরনের ভালো ভালো মানের ষাঁড় বাচ্চা, এই যে হাড্ডি সার ষাঁড় বাচ্চা এই হাটে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন অনেক লম্বা ফ্রেমের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো এই হাটে উঠেছে। এই যে দেখেন দর্শক, একেবারে পালন উপযোগী। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন এই হাটগুলোতে আসলে আপনারা পেয়ে যাবেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছে ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে মোটামুটি।
মোটামুটি চলছে। তো এটার পার পিস কত চা হচ্ছে এটার দাম?
চার পঁচাত্তর চা দাম।
পঁচাত্তর হাজার চাওয়া দাম না? সুপ্রিয় দর্শক, এই যে পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই যে হাড্ডি সার একটি ষাঁড় গরু মাশাআল্লাহ। এই যে সামনে ঈদ হওয়ার কারণে যে মাংসের যে গরুগুলো আছে সেগুলোর চাহিদা একটু বেশি আজকে, আর এই গরুগুলোর চাহিদা কাস্টমার তেমন অল্প দেখা যাচ্ছে, কাস্টমার একেবারেই নাই। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার?
দাম বলছে পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছিয়াষট্টি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
দেখি চুয়াত্তর।
সত্তর হলে দিয়ে দিবেন, সত্তর বা সত্তরের নিচে এক দুই হাজার এরকম হলেই দিয়ে দিবেন আর কি। এই যে দেখেন দর্শক, সত্তর বা সত্তরের নিচে এক থেকে দু হাজার টাকা হলে দিয়ে দিবে, কারণ ক্রেতা সমাগম অনেকটাই কম। এই যে গরুগুলো কিন্তু ক্রয় করে বেঁধে রাখা হয়েছে, ভালো ভালো মানের ষাঁড় বাচ্চাগুলো এই যে ছায়ার দিকে নিয়ে আসা হয়েছে, কারণ হাটে প্রচুর পরিমাণে রোদ দর্শক। এই রোদের মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি। এই যে চাচা তিনটা নিয়ে আসছেন দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
কি চাচা আছে হাটে, হাটে গরু বেশি।
আজকে রোদের তো প্রচুর পরিমাণে রোদের তাপ।
হ্যাঁ দু দাঁত।
এই যে
জি চলেছেন নাকি? আমি দূর থেকে কথা কম না, কাছ থেকে কথা কম।
দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, অলরেডি কিন্তু দাম দর চলতেছে। এই যে চাচা দেখতেছে, হ্যাঁ দাম দর চলতেছে। দেখেন আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কোনো কাস্টমারই নাই,
কাস্টমারই নাই না একদম। তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে চাচা?
ওই পাঁচ হাজার দশ হাজার।
পাঁচ হাজার দশ হাজার নাই এক একটা ছোট বাচ্চা প্রতি না?
হ্যাঁ ছোট বাচ্চা প্রতি।
তাহলে তো অনেকটাই হাটের অবস্থা খারাপ বলে মনে হচ্ছে।
হ্যাঁ হবে।
তো এগুলো পার পিস কেমন দাম চা হচ্ছে?
এ রে পঁয়ষট্টি পঁয়ষট্টি করে এলে ও ওটা পঁচাত্তর।
পঁয়ষট্টি করে, পঁচাত্তর না? সুপ্রিয় দর্শক, ওই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটার দাম পঁচাত্তর। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই যে ষাঁড় বাচ্চাগুলো আজকে হাটে নিয়ে এসেছে ভাইরা। এই যে দেখ বলছিলাম দর্শক, এই যে দেখেন পাহাড়ি কিন্তু গরু, এই শিং একেবারে দেখেন। কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
দাম এখানে কিছু বলছে না মামা, পঁয়তাশি চাষ।
আপনি কত চাচ্ছেন? পঁচাশি চাওয়া দাম না?
জি
তো কাস্টমার এখনো কিছু বলে নাই।
জি না বলেনি কিছু।
আজকে যে রোদের তাপ, কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার আছে, ভালো আছে।
আছে ভালো না? এই যে দেখেন দর্শক, পাহাড়ি গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কুরবানিতে এই গরুগুলো কিন্তু চাহিদা হয়, এখন তেমন চাহিদা লক্ষ্য করা যাচ্ছে না দর্শক। এই যে প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে, প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে।